আমার লাস্ট আরো একটি প্রশ্ন, শেষ প্রশ্ন হিসেবে আরো একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এরকম সুফিবাদী লোকগুলো আরো বলে যে আলেম ওলামারা আমরা রোজা বলতে যা বুঝায় আম, সেটা হলো সারাদিন না খেয়ে থাকা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। এটা নিয়ে আপনার কি উত্তর?
রোজা আপনারা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সিয়াম সাধনার মাস। সাধনা না খাওয়া কি এক জিনিস? কত হইলো একটা একটা প্রশ্ন রাখলাম, লেখা আছে সাধনার মাস। আচ্ছা, সৃষ্টিকে কষ্ট দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে নাই।
সরি, তারা যদি এটাতে আহ মানে রোজা বলতে ওলামায়ে কেরাম বলে যে মৌলিকভাবে রোজার এই আপনার মূল ডেফিনিশনটা হচ্ছে যে পানা পানাহার থেকে বিরত থাকা আর হলো জিমা থেকে বিরত থাকা। আহ যেটা আহ, আপনি আপনি বলেছেন সেটা বাংলা শব্দ, আমি যেহেতু ঘরে অবস্থান করতেছি আমি সেই শব্দটা আর বাংলায় বলতেছি না। আচ্ছা, তো এই তিনটা জিনিস আমি তাদের বক্তব্য যেটা দেখলাম, তারা অনেকে এটা প্রশ্ন তোলে যে এই এই তিনটা জিনিস সহি না, মানে তারা বলতে চাচ্ছে যে আপনার রোজা বলতে অন্য কিছু, রোজা বলতে প্রচলিত যে রোজা মানে হলো এই তিন জিনিস থেকে মৌলিকভাবে বিরত থাকা, মানে এই তিন জিনিসের কোনো একটা জিনিস ঘটলে রোজা ভেঙে যাবে, বাকি অন্যান্য গুনাহ থেকেও তো গুনাহ থেকেও বিরত থাকা জরুরি, কিন্তু ওগুলোর দ্বারা অবশ্যই রোজা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু রোজা সরাসরি ভেঙে যাবে এই কথা আলেমরা বলেন না।
জি।
কিন্তু তিনটার মাধ্যমে, তিনটার যে কোনো একটার মাধ্যমে সরাসরি রোজাটাই ভেঙে যাবে। এই যে প্রচলিত রোজা, তারা বলতে চাচ্ছে, আমি যেটা দেখেছি বিভিন্ন ইয়াতে, যে এইটা তারা কোথায় পেয়েছে, তারা বলতে চাচ্ছে যে আল্লাহ তো কোনো আয়াতে ডাইরেক্ট বলেন নাই যে তোমরা এই সুবে সাদেক থেকে নিয়ে তারপরে সন্ধ্যা পর্যন্ত খাবার, তারপরে পানীয় এগুলো থেকে বিরত থাকো, এমন কি কোনো আয়াত আছে? এখন ওই উত্তর একটাই, আমি যদি বলি যে হাদিসে আছে, এ তো ঠিকভাবে ইসলামের উপরেই নেই, তাকে হাদিস দেখা লাভ হবে কি? সে চাচ্ছে যে আপনি কোরআন থেকে দেখান। জি, এই চ্যালেঞ্জটাও খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করা যাবে, কোনো সমস্যা নাই, আমরা কোরআন থেকেই দেখাবো। এখন আমি তো মাত্র বললাম যে কোরআনে এমন কোন আয়াত নাই, আমি তো মাত্রই বললাম যে ডাইরেক্ট নির্দেশ নির্দেশ দিচ্ছি এমন কোন আয়াত নাই, তাহলে আমি হ্যান্ডেল কিভাবে করব? তো একটু দেখেন কিভাবে করছি। প্রথমত কথা হচ্ছে সূরাতুল বাকারার একশত সাতাশি নং আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুলু, তোমরা খাও, ওয়াশরাবু, তোমরা পান করো। কতক্ষণ পান করবা? হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, ফজরের কালো রেখা থেকে শুভ্র রেখা আলাদা হওয়ার আগ পর্যন্ত। তার মানে সুবে সাদেক, আসমানের যে কালো রেখা, এটা সরে গিয়া যখন শুভ্র রেখা আসবে, মানে ফর্সা হবে আসমান, এর আগ পর্যন্ত তোমরা খাও। তা আল্লাহ তাআলা বলতেছেন এর আগ পর্যন্ত খাও এবং পান করো। এর আগ পর্যন্ত কেন? তার মানে তারপরে খাওয়া যাবে না, পান করা যাবে না। এই আয়াত দ্বারা কি এটা বোঝা যায় কি বলেন? বলেন এটা বোঝা যাচ্ছে কিনা? ক্লিয়ার?
জি।
এটা একদম সাধারণ সাধারণ থেকে সাধারণ জ্ঞানের অধিকারীর জন্য এই আয়াত বুঝতে কোনো অসুবিধা নেই। যে আল্লাহ বলতেছেন ফজরের আগ পর্যন্ত, ফজরের সুবে সাদেকের আগ পর্যন্ত তুমি খাও এবং পান করো। তো এটা রমজানের ক্ষেত্রে আল্লাহ কেন বললেন? তার মানে এরপরের থেকে খাওয়া যাবে না, এটা ক্লিয়ার। তারপরে আল্লাহ বলতেছেন যে সুম্মা আতিম্মুস সিয়াম, এরপরে তুমি রোজা পূরণ করো। তার মানে আল্লাহ বলতেছে খাও পান করো কতক্ষণ? সুবে সাদেক পর্যন্ত, তারপর থেকে রোজা পূরণ করো। তার মানে রোজায়, রোজার মূল জিনিস হলো খাবার পানাহার থেকে বিরত থাকে, আয়াত থেকে স্পষ্ট। এরপরে আল্লাহ বলছেন রোজা পূরণ করো ইলাল লাইল, রাত্র পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। তাহলে বলেন আমরা রোজা বলতে মৌলিকভাবে এই আপনার খাবার এবং পানীয় গ্রহণ করা থেকে যে বিরত থাকাকে বুঝি, এটা কি কোরআন দ্বারা প্রমাণিত? বলেন এটা কি কোরআন দ্বারা প্রমাণিত হইল না?
জি, অবশ্যই কোরআন দ্বারা প্রমাণিত হয়ে গেছে।
আমি কি হয়ে গেছে? জি। এবার পরের ধাপ, আপনি যদি বলেন এরা এরা এটাও বলে যে এবার আসেন যে ওই যে জিমা বা স্ত্রী সহবাসের যে কথা বলেছেন, এইটা করা যাবে না, আবার এইটা কোন আয়াত থেকে পাই? দেখেন এটা কোন আয়াতে পেয়েছি। এটা নিয়ে সূরা বাকারায় আল্লাহ আয়াত নাযিল করে বলেছেন যে উহিল্লা লাকুম, আমার এখানে আযান হচ্ছে, আমি একটু ইয়ে করে বলছি। আল্লাহ বলেছেন যে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, আমি তোমাদের জন্য রাত্রিকালীন সময়ে স্ত্রী সহবাসকে হালাল করেছি। তা আল্লাহ তাআলার এই কথার দ্বারা এটাই তো বোঝা যায় যে রমজানে, ও রমজান বলছে সিয়াম, সিয়ামের সময়, রোজার সময়, রাত্রিকালীন সময় এটা হালাল করেছি, তার মানে দিনে হারাম, তার মানেই তো হলো দিনে হারাম। তাহলে কি এটা ক্লিয়ার হয়ে গেল না?
জি।
রোজার যে ডেফিনিশন ওলামায়ে কেরাম দেয় তা কি একেবারে হুবহু কোরআন থেকে প্রমাণিত না?
জি। জি।
জি, তাহলে আশা করি আমি আপনাকে মৌলিকভাবে উত্তরটা দিতে পেরেছি। জি।
জি, আপনার যে উত্তরগুলো দিয়েছেন সবগুলো উত্তর কোরআন হাদিস থেকে একদম সহিহ উত্তর হয়েছে। আম, আশা করি আমাদের যারা দর্শক আছে তাদের কাছে উত্তরগুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। আ ইনশাআল্লাহ আমরা যথারীতি এরকম আরো নাস্তিকদের, আহ, যারা এরকম ইসলামকে বিক্রি করে এরকম বাজে বাজে ইসলামের বিপরীতে গিয়ে ইসলামকে বিক্রি করার জন্য যারা এরকম কটূক্তিমূলক কথা বলে, ইনশাআল্লাহ আমরা সেই প্রশ্নের উত্তর নিয়ে আরো সামনে অনেক সুন্দর সুন্দর লাইভ প্রোগ্রামে আপনাদেরকে উত্তরগুলো আমাদের হুজুরকে দিয়ে আমরা পাবো। হুজুর, আমি আমি কি আপনাকে এরকম উত্তর দেওয়ার জন্য সামনে আরো পাবো?
জি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন তাহলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ইসলামের সঠিক উত্তর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।